মাগুরায় বড় বোনের বাড়িতে ধর্ষণের শিকার আট বছরের শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার ছয় মার্চ রাত নয়টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার রাত দুইটার দিকে মাগুরা সদর নিন্দালিয়া গ্রামে বোনের বাড়িতে বেড়াতে এসে এই ঘটনার শিকার হয়। শুক্রবার সাতই মার্চ দুপুরে শিশুটির ফুফাতো ভাই সুজন বিশ্বাস বলেন, বৃহস্পতিবার রাতে শিশুটিকে ঢাকা মেডিকেলে নিয়ে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা তাদের জানিয়েছেন এখনও জ্ঞান ফেরেনি শিশুটির। তিনি আরও জানান, শিশুটির বাড়ি মাগুরা জেলার শ্রীপুর থানার জারিয়া গ্রামে, বড় বোনের শ্বশুর বাড়ি মাগুরা সদর নিন্দুলিয়া গ্রামে। গত শনিবার বড় বোনের বাসায় বেড়াতে যায় শিশুটি। বুধবার দিবাগত রাত দুইটার দিকে শিশুটির বোন জামাই সজীব হোসেন ও তার বোনের শ্বশুর হিটু শেখ শিশুটিকে ধর্ষণ করে। বড় বোন টের পেয়ে গেলে তাকে আলাদা রুমে আটকে রাখে। সকালে বড় বোনের শাশুড়ি শিশুটিকে হাসপাতালে নিয়ে যায় এবং প্রতিবেশীরা তাদের ফোন করে জানায়। এরই মধ্যে পুলিশ সজীব ও তার বাবা হিটু শেখকে পুলিশ আটক করে নিয়ে যায়। তিনি আরও বলেন, শিশুটিকে প্রথমে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালে আনা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে ঢাকায় ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির অবস্থা ভালো না, এখনও পর্যন্ত অচেতন অবস্থায় আছে। বর্তমানে শিশুটি ঢাকা মেডিকেল কলেজ পিআইসিইউতে ভর্তি আছে। ওয়ার্ডের সামনে গিয়ে দেখা যায় শিশুর মা প্রায় বেহুশ অবস্থায়। বড় বোন ঢাকায় চলে এসেছে, তবে এক আত্মীয়ের বাসায় আছে। মা বাবারা বলছে, আমার মেয়ের কী হয়, আমার মেয়েকে মেরে ফেলেছে ওরা, আমি ওদের ফাঁসি চাই। শিশুটির বিষয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সার্জারি ইউনিটের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ সামিদুর রহমান বলেন, শিশুটির অবস্থা স্টেবল আছে, তবে আগামীকাল তার বিষয়ে বিস্তারিত বলতে পারবো। এখনও চিকিৎসা চলছে।